ভাব থাকে।
যে টাকা ডাউন পেমেন্ট করে বন্ধুরা bullet কেনে, যে টাকা ডাউন পেমেন্ট করে bullet কেনে সেই টাকায় bullet চড়বে একদম সরাসরি। এটাও E20 model.
E20 model,
হ্যাঁ, মাত্র 8 মাস বয়স।
8 মাস,
হ্যাঁ, 8 মাস বয়স, E20 model. হ্যাঁ, ব্ল্যাক কালার, এটাও 45-এ নিয়ে যাবে, অনলাইন বুক করবে 45-এ নিয়ে যাবে একদম।
ব্ল্যাক কালারের সঙ্গে 45। 45-এ তোমরা দুখানা অপশন পাচ্ছ, একটা ব্ল্যাক পাচ্ছ, একটা হোয়াইট পাচ্ছ।
হ্যাঁ, যেটা খুশি নিয়ে যাবে। হ্যাঁ,
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছি আরো একবার AJ Automobile. তোমরা জানো যে AJ Automobile কেমন ধরনের গাড়ি পাওয়া যায় আর কেমন দামে পাওয়া যায়। আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে দেখো, রয়েছে N160, রয়েছে ইয়ং ছেলেদের ক্রাশ MT-50, রয়েছে মাইলেজ কিং সাইন SP, Ntorq scooty জগতের পিক আপের রাজা মানা হয়, রয়েছে Royal Enfield, এছাড়াও রয়েছে মাইলেজেবল সেগমেন্টের প্রচুর গাড়ি। এখানে আজকের 50+ স্টক তোমাদের দেখাবো, তাই বলছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও আনবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে চঞ্চল দাস, চঞ্চল দাকে ডেকে না যাক। কেমন আছে বলো?
খুব ভালো আছে, তুমি ভালো আছো?
আমি তো ভালো আছি। আর আজকে
দাদাকে অনেক দিন পরে ডাকলাম, কারণ আমাদের শোরুমটা একটু রেডি করছিলাম, রং টং, হ্যাঁ একটু মানে রিপেন্ট করছিলাম, তার জন্য দাদাকে অনেক দিন পর ডাকলাম দাদাকে।
রেডি তো হয়ে গেছে, আর সামনে আসছে সরস্বতী পূজা, ইয়ং ছেলেরা ঘুরবে সেরকম দাম
হ্যাঁ, একদম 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 একদম। হ্যাঁ, অবশ্যই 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 গাড়ি থাকবে, অবশ্যই ইয়ং ছেলেদের জন্য পালসার N160 থাকবে, MT থাকবে।
এমপি থাকবে,
হ্যাঁ, দিদিভাইদের জন্য এনটর্ক আছে, স্কুটি আছে।
এনটর্ক রয়েছে। আচ্ছা
যে টাকা ডাউন পেমেন্ট করে bullet কেনে সেই টাকা দিয়ে bullet চড়বে, একদম সেই টাকা দিয়ে bullet চড়বে, গাড়ি দেওয়া হবে একদম।
আচ্ছা, bullet চড়বে, মানে ডাউন পেমেন্টের দামে আজকের গাড়ি দেওয়া হবে তোমাদের। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে,
হ্যাঁ, পুরোটা দেখো, পুরোটা দেখো, খুব মজা লাগবে, ভালো লাগবে, খুব ভালো লাগবে একদম।
ভালো লাগবে তো। আর গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়, ওটা ভিডিও চলাকালীন বলবো, তাই বলছি ভিডিওটা ফুল দেখতে থাকো।
হ্যাঁ, হ্যাঁ, পুরোটা দেখো।
তাহলে ভিডিও স্টার্ট করা যাক নাকি আজকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
চলো মাইলেজ বলতে দেখাও নাকি।
হ্যাঁ, একদম একদম একদম।
তো চলো আজকের ভিতরেও দেখো, ওদিকে তো গাড়ি দেখালাম, ওই ঘরটাতেও প্রচুর গাড়ি রয়েছে, আর এর ভিতরেও রয়েছে অনেক গাড়ি।
হ্যাঁ, একদম একদম।
তো কালেকশন স্টার্ট করবো কি সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ, সুপার সুপার স্প্লেন্ডার দিয়ে, বিএস, একদম BS4 এর গাড়ি, সোয়ানো ইঞ্জিনের গাড়ি।
সুপার স্প্লেন্ডার দেখতে সুপার, গাড়িটাও সুপার কিন্তু একদম
যে সকল বন্ধুরা খুঁজছে, হ্যাঁ, ডেলি প্যাসেঞ্জারই করবে বা করছে, বা জোম্যাটো, অ্যামাজন, ফ্লিপকার্ট যেসব কোম্পানিতে কাজ করছে, হ্যাঁ একদম খুব তাদের জন্য বিশেষ করে সুপার স্প্লেন্ডার গ্ল্যামার মাইলেজ ওয়ালা গাড়ি তোমরা নিয়ে যাও, খুব ভালো লাগবে।
খুঁজছে। আর ডেলিভারি বয় যারা কাজ করে তাদের জন্য মাইলেজেবল একটা গাড়ি দরকার। কি দামে দিচ্ছে বলো?
এটা সরাসরি 40,000 টাকা দাম, 40,000 টাকা।
সরাসরি 40, এর উপরে কিছু ডিসকাউন্ট থাকবে কি?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই। দাদা এসছে, দাদাকে ডিসকাউন্ট দেবো না, বন্ধুদেরকে ডিসকাউন্ট দেবো না, এটা কোনোদিন হয়েছে?
এটা কি হতে পারে?
একদম অবশ্যই ডিসকাউন্ট।
একদম। কি দামে দিচ্ছে বলো?
অনলাইন বুক করবে মাত্র 36,000 টাকায় নিয়ে যাবে,
আচ্ছা মাত্র মানে সরাসরি ইনস্ট্যান্ট 4000 টাকা ডিসকাউন্ট।
4,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
আর আসার পরে অন টেবিল তো ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ সে তো, সেটা বন্ধুরা আসুক, দেখো ফোনে ফোনে অনেক সবকিছু হয় না, হ্যাঁ তোমরা শোরুমে এসো, সামনাসামনি ভালোবাসার খাতিরে অনেক কিছু করা যায়।
ফোনে ফোনে সব কিছু হয় না, করা যায়,
হ্যাঁ সেটা আসো, আসলে করিয়ে দেবো, অসুবিধা নেই।
করিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ডিসকভার, এটা 150 সিসির গাড়ি।
নেক্সট রয়েছে কি ডিসকভার
হ্যাঁ সেলফ থেকে, হ্যাঁ ভাইজার মডেল, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি।
150 ভাইজার মডেল,
অফারের দাম সরাসরি 26,000 টাকা, অনলাইন বুক করবে 25,000 টাকায় নিয়ে যাবে এত সুন্দর গাড়ি।
26, 25,000 টাকায় ডিসকভার।
একদম একদম একদম।
চলো নেক্সট রয়েছে একটা গ্লামার BS4,
গ্ল্যামার, হ্যাঁ BS4 এর গাড়ি, সোনো ইঞ্জিনের সাথে, একদম।
খুবই ডিমান্ডেবল মডেল, তার জন্য BS6 করে আবার এই মডেলটা রিটার্ন এনেছে।
হ্যাঁ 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 একদম একদম একদম।
প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি, প্রচুর ডিমান্ড।
হ্যাঁ
কি দামে দিচ্ছে বলে?
এটা দাম রেখেছি মাত্র 48,000 টাকা।
48।
18-র শেষের 19-এর দিকের গাড়ি, 48 দিতে লাগবে না, সরাসরি অনলাইন বুক করবে 44,000-এ নিয়ে যাবে।
আচ্ছা লাগবে না। কত? 44,
একদম দাদা যেটা বললো সেটাই, 44,000-এ। দাদা এসছে মানে অফার ছিনিয়ে নেবে একদম 44,000-এ।
44 একদম। আর সঙ্গে তো তেল হেলমেট থাকছে,
অবশ্যই প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল আর হেলমেট, তেল না দিলে গাড়ি যাবে না, আর হেলমেট সর্বদা সেফটির জন্য, প্রকৃত জিনিস আমরা দিয়েই থাকি এটা একদম।
থাকবে যেটা দেওয়া দরকার।
আর কি করি, গাড়ি খুব কমে দিয়ে দিই, যা ভিডিওতে দেখছো সেটা শোরুমে বাস্তবে আসলে সেটা ঘটে না, আরো কমে কমে দিয়ে দিই একদম একদম কমবে, যতটা পারবো কমে দেবো।
নেক্সট রয়েছে কমে কমবে বই বাড়বে না। নেক্সট রয়েছে বাজাজ V15, mini bullet বলা হয়, bullet এর স্বপ্ন পূরণ হয়ে যাবে বাজাজ V15।
V15 একদম একদম একদম। হ্যাঁ V15, এটা শোরুমে দাম রেখেছি মাত্র 35,000 টাকা।
কি দামে দেবে বলো? মাত্র 35,
35 দিতে লাগছে না, অনলাইন বুক করবে মাত্র 33,000-এ নিয়ে যাবে।
33,
তোমার চ্যানেল থেকে আসবে 32,000-এ নিয়ে যাবে, 32,000
32, 32,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা বাজাজ V15।
V15। হ্যাঁ একদম।
তো নেক্সট রয়েছে কি, গাড়ি তো ভিতরেও প্রচুর রয়েছে, বাইরে ভিতরে।
হ্যাঁ ভিতরে আছে সুপার, হ্যাঁ একদম
আজকে প্লাস আমি বলেছি 50+ স্টক দেখাবো।
একদম একদম।
আরো একটা সুপার স্প্লেন্ডার
সুপার স্প্লেন্ডার, এটা 19-এর গাড়ি।
19-এর গাড়ি,
হ্যাঁ 2019-এর গাড়ি, i3s model, self থেকে শুরু করে A to Z সব রেডি, গাড়িও গুড কন্ডিশন আছে, তবে রাস্তার ধারে আছে তো ক্যামেরাতে অত ভালো লাগবে না, ধুলো ময়লা পড়ে আছে। তবে তোমরা শোরুমে এসে আসলে একটা করে সার্ভিস থাকছে ফ্রিতে, সার্ভিস করে দেবো, গাড়ির লুক আরো চেঞ্জ হয়ে যাবে একদম।
চেঞ্জ হয়ে যাবে। তো চলো নেক্সট রয়েছে, এটা দামটা বলো।
হ্যাঁ এটা 48,000 টাকা দাম রেখেছি, অনলাইন বুক করবে মাত্র 45,000 টাকা নিয়ে যাবে, 45।
48, 45,
তাছাড়াও ফিক্সড প্রাইস না, সেকেন্ড হ্যান্ড গাড়ি, আমি বারবার বলবো ফিক্সড প্রাইস না, তোমরা শোরুমে এসে আসলে যতটা পারবো কমিয়ে দেবো।
যতটা পারা যায় আরো ডিসকাউন্ট হবে।
একদম একদম একদম।
নেক্সট রয়েছে Apache RTR 160 2B মডেল, BS4 না BS6?
2B, হ্যাঁ হ্যাঁ, এটা BS6 এর মডিফাই করা আছে, কিন্তু BS4 এর গাড়ি, BS6 এর মডিফাই করা আছে। দেখো আমরা ক্যামেরাতে সেটাই বলি যেটা বাস্তবে তোমরা আসবে যেটা সেটাই দেখবে, যেটা আমরা বলবো সেটাই দেখবে।
চলো BS4 কি দামে দিচ্ছ?
হ্যাঁ এটা সরাসরি সরাসরি 48,000 টাকা দাম, অনলাইন বুক করবে মাত্র 46,000-এ নিয়ে যাবে, 46।
46,
দাদার চ্যানেল থেকে আসবে 45-এ নিয়ে যাবে, 45,000।
45, 45। নেক্সট রয়েছে আরো একটা অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালারের সঙ্গে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার, এটাও 45-এ নিয়ে যাবে, অনলাইন বুক করবে 45-এ নিয়ে যাবে একদম।
45। 45-এ তোমরা দুখানা অপশন পাচ্ছ, একটা ব্ল্যাক পাচ্ছ, একটা হোয়াইট পাচ্ছ।
হ্যাঁ, যেটা খুশি নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
নেক্সট রয়েছে এটা BS4 এর গ্ল্যামার,
হ্যাঁ, BS4 এর FI ইঞ্জিনের সাথে গাড়িটা 2018-র শেষের 19-এর দিকের গাড়ি, একদম হেভি কন্ডিশনের গাড়ি, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, দুটো টায়ার, ইঞ্জিন খুব সুন্দর। দেখো আমার গাড়ি আমি কোনোদিন খারাপ বলবো না, ভালো বলবো। তার জন্য তোমরা শোরুমে এসো, এসে রোডে টেস্ট ড্রাইভ করো, বুঝতে পারবে কিরকম কন্ডিশন।
বুঝতে পারবে। চলো কি দামে দিচ্ছ?
এটা 43,000 টাকা দাম রেখেছি শোরুমে, অনলাইন বুক করবে মাত্র 40,000-এ নিয়ে যাবে, 40,000-এ নিয়ে যাবে।
আচ্ছা 40, 40,000-এ BS4 এর গ্ল্যামার।
BS4 এর গ্ল্যামার।
নেক্সট রয়েছে দুখানা অ্যাপাচি আরটিআর, দুটোই রয়েছে হোয়াইট আর রেড এর অ্যাডিশনাল, দুটোই তো রয়েছে ফ্রেশ কন্ডিশনে বলো।
হ্যাঁ, দুপার, হ্যাঁ একদম, হ্যাঁ দুটোই 160 4V, দুটোই ফ্রেশ কন্ডিশন। এটা 2019-এর গাড়ি, এই সরি কুড়ি, এটা 20-র গাড়ি, এটা 19-এর গাড়ি। এটা হ্যাঁ দুটোই যেটা নাও 52 52।
আচ্ছা অপশান
হ্যাঁ যেটা নাও 52 52। হ্যাঁ
52,000-এ তোমরা দুখানা অপশান পাচ্ছ, যেটা খুশি সেটাই চুজ করো।
হ্যাঁ একদম একদম, অনলাইন বুক করবে সরাসরি, কত দেবো?
কত?
50 50, ইনস্ট্যান্ট 2000 টাকা করে ডিসকাউন্ট থাকছে দুটো, একদম একদম।
50 50 ডিসকাউন্ট থাকছে, তেল হেলমেট।
তেল থাকছে, হেলমেট থাকছে।
নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা হর্নেট,
হ্যাঁ হন্ডা হর্নেট, এটাও 19-এর গাড়ি, দাম রেখেছি মাত্র 45,000 টাকা।
45,
হ্যাঁ 45 দিতে লাগবে না, সরাসরি অনলাইন বুক করবে 42,000-এ নিয়ে যাবে, 42,000 অনলি, একদম
42, 42। চলো 42-তে তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা হর্নেট।
হন্ডা হর্নেট।
এছাড়া তো আরও রয়েছে গাড়ি।
হ্যাঁ আরও আছে,
চলো নেক্সট রয়েছে এখানে একটা BS6 এর গ্ল্যামার, একদম নতুন কন্ডিশনে রয়েছে, 22-এর গাড়ি,
একদম একদম 22-এর গাড়ি, 2022-এর গাড়ি। এই সাইডের একটা ভাইজার নেই, একটু দেখিয়ে দাও, যা হবে ফেস টু ফেস বলে দেবো। এই ভাইজারটা বন্ধুরা আসবে, আসলে নতুন লাগিয়ে দেওয়া হবে একদম বন্ধুদের সামনেই, ফুল রেডি করে দেবো, ভাইজার লাগিয়ে দেবো, একটা সার্ভিস করে দেবো, যেখানে যা লাগবে বলবে বন্ধুরা, সেটা করিয়ে তারপরেই ছাড়বো, একদম পুরো সাজিয়ে ছাড়বো একদম গাড়ি।
লাগিয়ে দেওয়া হবে, ফুল রেডি করেই দেওয়া হবে, তাই ফুল রেডি করে। চলো কি দামে দিচ্ছ বলো? চলো এটা মেকআপ ছাড়া দেখানো হচ্ছে, আসলে মেকআপ করিয়ে দেওয়া হবে।
হ্যাঁ এটা আমরা, হ্যাঁ একদম একদম একদম, এটা শোরুমের দাম রেখেছি মাত্র 55,000 টাকা, 55,000 দিতে লাগবে না, অনলাইন বুক করবে 53,000-এ নিয়ে যাবে।
চলো 55, 53,
তোমার চ্যানেল থেকে আসবে সরাসরি 52,000-এ নিয়ে যাবে, 52,000 একদম।
52, 52,000-এ ফাইনাল। নেক্সট রয়েছে এখানে একটা মাইলেজ কিং লিভো, এটা কি BS6 না BS4?
হ্যাঁ হন্ডা লিভো, না এটা BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি, এটা 2018-র গাড়ি, এটা ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার আছে।
BS4।
হ্যাঁ একদম দারুণ কন্ডিশনও আছে গাড়ি, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি। আমরা শোরুমে দাম রেখেছি মাত্র 45,000 টাকা, 45,000 দিতে লাগবে না, অনলাইন বুক করবে, এত সুন্দর গাড়ি 42,000 টাকায় নিয়ে যাবে, সরাসরি 42,000 টাকায় নিয়ে যাবে
45, 42, 42, 40 42 আছে। আজকের প্রচুর অপশন পাচ্ছে, একটা চলে গেলে আরো অপশন থাকছে।
একদম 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 একদম।
রয়েছে R15 version S, version 2,
হ্যাঁ হ্যাঁ, version 2ও দিয়ে দেবো 40,000-এ, ভার্সন 2ও 40,000, যেটা খুশি নিয়ে যাও।
40,000,
ভার্সন 2ও নিয়ে যাও, চাইলে হোন্ডা লিভো নিয়ে যাও, 40,000 একদম।
40,000, 40,000। গাড়িটা তোমরা দেখো মাত্র 40-এ পেয়ে যাচ্ছ, এত সুন্দর একটা ভার্সন 2।
হ্যাঁ
আর ইয়ং ছেলেদের প্রচুর পছন্দের গাড়ি হচ্ছে R15।
একদম একদম।
চলো
40,000 দিচ্ছি বলে গাড়ির কন্ডিশন খারাপ না, গাড়ির কন্ডিশনও ভালো। তোমরা আসো, টেস্ট ড্রাইভ করো, বুঝতে পারবে।
বুঝতে পারবে। চলো নেক্সট রয়েছে আরো একটা BS6,
হ্যাঁ, BS6 এর গ্ল্যামার, কালো গাড়িটা যেরকম দাম দিয়েছি এটাও সরাসরি একই বয়সের গাড়ি, কন্ডিশনও একই, শুধু কালারটা জাস্ট আলাদা।
কালার ভেরিয়েন্ট, কালার অপশন পেয়ে যাচ্ছে তোমরা, রেডও নিতে পারো, ব্ল্যাকও নিতে পারো।
হ্যাঁ, যেটা খুশি সেটা নিয়ে যাও, মাত্র 53,000। হ্যাঁ,
চলো নেক্সট রয়েছে এখানে একটা ডিসকভার, এটা কি
ডিসকভার 125, হ্যাঁ, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি। 2018-র গাড়ি, শোরুমে দাম রেখেছি মাত্র 32,000 টাকা।
32,
32 দিতে লাগবে না, অনলাইন বুক করবে মাত্র 30,000-এ নিয়ে যাবে।
30,
তোমার চ্যানেল থেকে আসলে 29,000, এত সুন্দর গাড়ি, একদম মাত্র 29,000।
29, এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট রয়েছে এখানে একটা বাজাজ V15 mini bullet,
হ্যাঁ, আবারও V15, mini bullet, এটা 2018-র গাড়ি, গাড়ির কন্ডিশনও ভালো, মাত্র 22,000 কিলোমিটার চলা, A to Z সব রেডি গাড়ির, সেলফ থেকে শুরু করে। আর এটার দাম রেখেছি মাত্র 40,000, 40,000 দিতে লাগবে না, অনলাইন বুক করবে মাত্র 35,000 নিয়ে যাবে।
35, শর্ট
তোমার চ্যানেল থেকে আসবে আরও তুমি 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 34,000।
মানে 34। চলো নেক্সট রয়েছে Apache RTR red black edition BS4,
হ্যাঁ একদম একদম। BS4 এর গাড়ি, BS4 এর, হ্যাঁ BS6 এর স্টিকার করা আছে, কিন্তু এটা BS4 এর লাস্ট মডেল একদম, মানে 19-এর শেষের গাড়ি।
BS6 এর স্টিকারিং, BS4 এর টপ মডেল বলতে পারো।
হ্যাঁ একদম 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 একদম।
চলো চলো
এটা হচ্ছে ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের গাড়ি, গাড়ির কন্ডিশনও ভালো। আর এটার দাম রেখেছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,
অনলাইন বুক করবে সরাসরি 53,000-এ নিয়ে যাবে, 53,000-এ নিয়ে যাবে একদম।
53, 53। চলো নেক্সট আরো তো গাড়ি রয়েছে।
হ্যাঁ, আরও গাড়ি আছে।
তো দাদা নেক্সট কি রয়েছে?
পালসার N160, একদম হাতে গোনা মাত্র 7 থেকে 8 মাস বয়স, E20 model.
একদম নতুন গাড়িতে
হ্যাঁ, একটু একটু একদম বন্ধুদের দেওয়ার জন্য শুধু হেলমেট আর তেল আর একটা করে ফ্রি সার্ভিস দেখিয়ে দাও।
হেলমেটগুলো কি বসানো রয়েছে দেওয়ার জন্য বন্ধুদের? ব্ল্যাকের সঙ্গে কি রেড হেলমেট দেওয়া হবে নাকি ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক?
না না, যে গাড়ির যা কালার থাকবে, যদি হেলমেট থাকে সেই কালারে পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে।
বন্ধুদের যে কোনো কালারের ডিমান্ড থাকলে সেই হেলমেট দেওয়া হবে।
হ্যাঁ একদম একদম একদম।
চলো কি দামে দিচ্ছ বলো? N160
এটা N160, হাতে গোনা 7 থেকে 8 মাস বয়স, গাড়ির কন্ডিশন হেভি, খুব কম ইউজ হয়েছে গাড়িটা। এটা দাম রেখেছি মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকা দিতে হবে না, দাদা এসছে অফার দেবো সরাসরি। এটা 1,10,000 টাকা। অনলাইন বুক করবে যে বন্ধু, সরাসরি 1,04,000 টাকায় নিয়ে যাবে, 1,04,000 টাকায় নিয়ে যাবে।
1,04,000, সরাসরি
তাছাড়াও বন্ধুরা এসো, আসলে যতটা পারি ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো, একদম অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই।
ডিসকাউন্ট করে দেবে। চঞ্চলদা রয়েছে ডিসকাউন্ট করে দেওয়ার জন্য। নেক্সট রয়েছে MT50,
দূর থেকে বন্ধুরা আসলে আরো ডিসকাউন্ট থাকছে, একদম একদম একদম।
মানে কাছে আসলে তবে তো মায়া বাড়বে, দূরে থাকলে মায়া বাড়ে না। নেক্সট রয়েছে MT50 E20 model,
হ্যাঁ, এটাও E20 model. হ্যাঁ, মাত্র 8 মাস বয়স।
8 মাস,
হ্যাঁ, 8 মাস বয়স, E20 model, এটা আমরা দাম রেখেছি মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
হ্যাঁ, 1,40,000 দিতে লাগবে না, সরাসরি 1,35,000।
35,
অনলাইন বুক করবে 1,33,000-এ নিয়ে যাবে, 1,33,000-এ নিয়ে যাবে, অনলাইন বুক করবে।
33। নেক্সট রয়েছে এখানে একটা BS6 এর সাইন, কত?
হ্যাঁ, সাইন এসপি, এটা 21-এর গাড়ি।
55, 60,
না, এটা সরাসরি দাম রেখেছি 55,000 টাকা, অনলাইন বুক করবে সরাসরি 54,000-এ নিয়ে যাবে।
54,
21-এর গাড়ি মাত্র 54,000 টাকা।
54,000 টাকা একটা মাইলেজ কিং পেয়ে যাচ্ছে তোমরা।
একদম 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 এনটর্ক।
নেক্সট রয়েছে স্কুটি জগতের পিক আপের রাজা মনে হয়, এনটর্ক স্পেশাল স্কোয়াড এডিশন,
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা দারুণ কন্ডিশন আছে, 22-এর গাড়ি। অন্য অন্য শোরুমে তো 55-56 দাম থাকে, আমাদের শোরুমে মাত্র 53,000 টাকা দাম, মাত্র 53,000।
53,
হ্যাঁ, অনলাইন বুক করবে সরাসরি 52,000-এ নিয়ে যাবে, 52,000।
52, 52,000-এ ফাইনাল।
হ্যাঁ,
নেক্সট রয়েছে Royal Enfield, একটা রাজা রাজা ভাব থাকে,
একদম একদম। যে টাকা ডাউন পেমেন্ট করে বন্ধুরা bullet কেনে, যে টাকা ডাউন পেমেন্ট করে bullet কেনে সেই টাকায় bullet চড়বে। একদম সরাসরি 65,000 টাকা, 65,000 টাকা।
65, Royal Enfield
হ্যাঁ, 65 দিতে লাগছে না, অনলাইন বুক করবে সরাসরি ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 62,000, 62,000।
62,000-এ, 62,000-এ তোমরা পেয়ে যাচ্ছ Royal Enfield Classic 350 alloy হুইলের সঙ্গে।
একদম। একদম একদম।
নেক্সট রয়েছে কি? ড্রিম
হন্ডা ড্রিম, হ্যাঁ হন্ডা ড্রিম, এটা অফারের গাড়ি, এটাও সরাসরি 28,000 টাকা দাম রেখেছি, অনলাইন বুক করে মাত্র 25,000 টাকা, 25,000, 28,000 টাকা দাম, অনলাইন বুক করবে সরাসরি 25,000 টাকা পেয়ে যাবে।
25, সরাসরি 25। নেক্সট রয়েছে পালসার NS 125,
পালসার এনএস, 125, হ্যাঁ হ্যাঁ, এটাও 22-এর দিকের গাড়ি, এটাও সরাসরি দাম রেখেছি মাত্র 70,000, 70,000 দিতে লাগবে না, অনলাইন বুক করবে, এত সুন্দর গাড়ি 65,000-এ নিয়ে যাবে, 65,000-এ নিয়ে যাবে।
70, 65। নেক্সট
পালসার 125, এটাও 2021-এর শেষের 22-এর গাড়ি, এটাও দাম রেখেছি মাত্র 55,000 টাকা, অনলাইন 55,000, অনলাইন বুক করবে সরাসরি এত সুন্দর গাড়ি নিয়ে যাবে মাত্র 53,000 টাকা, 53,000 টাকা।
55, 53,000 টাকা। চলো আজকের কালেকশন কি এই পর্যন্ত?
হ্যাঁ, এই পর্যন্ত।
তা এতগুলো গাড়ি দেখানো হলো, এরপরেও যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে তাদের জন্য কি করা হবে?
হ্যাঁ, অবশ্যই এতগুলো গাড়ি তাদের মধ্যে ধরো বন্ধুদের পছন্দ হলো না, বন্ধুদের ডিমান্ড অবশ্যই পূরণ করব, আর তার জন্য তো তোমাদেরকে এখানে আনা ডাকা। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন করো, করলে যে গাড়ি বলবে সেই গাড়ি আমরা 1 থেকে 2 দিনের মধ্যে ম্যানেজ করে দেবো।
অ্যারেঞ্জ করে দেওয়া হবে। চলো ভিডিও কি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কালারের ভিডিওতে খুব তাড়াতাড়ি।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি, একদম একদম।